এই যে ইসরা মানে ভ্রমণ করা, কি করা? ইসরা মানে ভ্রমণ করা। আল্লাহ পাক বলছেন আমি ভ্রমণ করাবো আমার বন্ধুকে। মাসজিদুল আকসা নিয়ে তামাম পৃথিবীতে এটা নিয়ে সমস্যা চলছে। ইহুদিরা বারবার মাসজিদুল আকসার মধ্যে হামলা চালাচ্ছে, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনে এত পরিমাণে অত্যাচার চালিয়েছে, এখন পর্যন্ত এটা সীমাবদ্ধ, ওরা ছাড়িয়েছে একদম। ইহুদিরা এত পরিমাণে মুসলমানদের উপর হামলা চালাচ্ছে, কারণ ওই মসজিদটা আজকের মসজিদ নয়, ওই মসজিদ নির্মাণ করেছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং জিন দিয়ে। কি দিয়ে? জিন দিয়ে ওই মসজিদ নির্মাণ করা হয়েছিল। ওরা মনে করে কয়েকটা মসজিদ ভাঙলেই মনে হয় মুসলমানদের ঐক্যতা শক্তি সব নষ্ট হয়ে যাবে। না, এটা ভুল ধারণা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো নবী রাসূল পাইগাম্বার আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল আল্লাহ রসুলের জন্য সেখানে অপেক্ষমান, তারা অপেক্ষা করছিল। আল্লাহর নবী আসলেন, সমস্ত নবীকে পিছনে ইক্তাদা করার জন্য বলা হলো। ফেরেশতা জিবরাইল সবাইকে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ রসুল সেখানে 2 রাকাত নামাজ পড়িয়েছেন। কয় রাকাত? ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন মানে কি? ইমামদেরও নেতা আমাদের নবী, নবীদেরও নবী আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তো কপাল ভাগ্যবান, আমরা জীবনে কি চাই? আমরা আল্লাহ পাককে পেয়েছি, আমরা রসুলের উম্মত হতে পেরেছি। সব থেকে বড় সৌভাগ্যবান আমরাই যে আমরা রসুলকে রসুল হিসেবে পেয়েছি, নবী হিসেবে পেয়েছি এবং আল্লাহ পাকের গোলামি করার জন্যই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এর থেকে বড় সৌভাগ্যবান আর কি হতে পারে বলেন?